হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। গুড আফটারনুন তোমাদের সবাইকে। আর তোমাদের খাবারটা দেখানোর আগে একটা কথা বলতে চাই, যেটা তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো এবং আমার পাশে থেকো। চলো খাবারটা দেখাই। এখানে আছে ভাত, একটা লেবু, পুঁটি মাছের ঝাল, চিকেন কিমা ভর্তা, আর এখানে আছে মায়া মাছ ভাজা, আর এখানে আছে চিকেন কষা। এই দেখো লেগ পিসটা কত সুন্দর, হুম দারুণ। তোমরা কে কে লেগ পিস ভালো খাও অবশ্যই কমেন্টে জানাবে। আর এখানে রোজকার মতন টক দই। আমি তাহলে এখন খাই, তোমরা আমার ভিডিওটা দেখো, লাইক কমেন্ট শেয়ার করে দিও। বাই।